হে গাইস, তো আমরা কিছুক্ষণ আগে বাড়ি চলে এসেছি বাবার বাড়ি থেকে। তো কি আর বলবো, মানে সবারই মানসিকতা ভালো নেই, মনটা ভালো নেই, মানে কি থেকে কি হয়ে গেল। তো ওখানে একটা ভিডিও করেছিলাম পেয়ারা খেতে খেতে, দেখবে ওখানে বলেছিলাম যে আমার মুরগি আছে এখানে। তো সেই মুরগিগুলো নিয়ে আসছিলাম, তো 6খানা মুরগি। তো
এখানে এসে দেখি ব্যাগ, মানে ব্যাগের মধ্যে আনছিলাম, দুটো ব্যাগের মধ্যে, একটা ব্যাগে তিনটা আর একটা ব্যাগে তিনটা, এরকম করে আনা হয়েছে। তো ওখানে আমি সকালে নয় দুপুর টাইমে যা খাবার দিয়েছি, আর দিন হল খেয়ে নিই, এতটা রাস্তা যাবে তো নিয়ে যাব। এখানে এসে দেখি না একটা মুরগি মারা গেছে। আমার বোধ হয় যে নিঃশ্বাস নিতে পারেনি, তার জন্যই মারা গেছে। চলো মুরগিটা দেখাই, তার জন্য ভালো লাগছে না কিছু। এই মুরগিটাই তো যখন এখানে এনে আমি যখন ব্যাগ থেকে বার করি, কিন্তু তখন নিঃশ্বাস ছিল একটু একটু করে, আমি জল দিলাম তাও হলো না। আমার বোধহয় নিঃশ্বাস আটকে গেছে ব্যাগের মধ্যে, তো নিঃশ্বাস নিতে পারিনি। আর ওয়েট আছে আপাতত 4 কিলোর কাছাকাছি, যেহেতু মারা গেছে কি আর করব, তার জন্য ভাই এসছে ছাড়তে, ভাইকে বলছি তুই থেকে যা, খেয়ে যাবি, আমি খাবো না। নিজে যেহেতু মুরগি খেতেও ইচ্ছে করবে না, তার জন্য দিদিদের বাড়ির সবাইকে ডেকেছি, দিদি জামাইবাবু মাসিমা ওরা আসবে, ভাই, তারপর জেঠু জেঠিমারা ওরা এসে সবাই খাবে, আমি কিন্তু খাচ্ছি না। এই যে দেখো ওরা কাটা শুরু করে দিয়েছে মুরগিটা। এই যে কালকে ডিম দিত, কত বড় ডিম বেরিয়েছে, সত্যি এতটাই খারাপ লাগছে, ছোট থেকে পুষেছি, ভালো লাগছে না কিছুই। এই যে আমি কিছুই করছি না, দিদিকে ডেকে এনেছি, ওই সব করছে। চলো কিছু আর করার নেই, আর মানে এই নিয়ে আর ভিডিও করছি না। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। দেখো ভোর ভোর উঠে পড়েছি, আর উঠেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাই একদিকে বাড়ি যাবে কিন্তু ও আর বেরোতে পারছে না বৃষ্টি হচ্ছে বলে। আর ভাইয়ের বাইকটা ওই যে গোয়াল ঘরে ওখানে রেখে দিয়েছি। আর আমাদের দেখো চাল কুমড়ো গাছ কত সুন্দর হয়েছে, ওইটা আমি লাগিয়েছি আমাদের গোয়াল ঘরের উপরে। আর চলো এবার আমাদের যে আরও যে 5টা মোরগ আছে ওদেরকে দেখাই। ওদেরকে একটা ছোট করে ঘর তৈরি করা হয়েছে, বাবা এসেছিলো, বাবা এসে তৈরি করে দিয়ে গেছে। ওদেরকে এখন ওই ঘরে রেখেছি। আর ওরাও না খেতে চাইছে না ঠিকঠাক মতো, মানে কি বলি, নতুন জায়গা, তারপর একজন ওদেরকে ছেড়ে চলে গেছে, সেটা ওরা বুঝতে পেরেছে। খাওয়া দিচ্ছি খেতেও চাইছে না। চলো এখন ওদেরকে দেখাই। এই যে 5জন এতটাই চঞ্চল হয়ে গেছে, তো তার জন্য ওরা খেতেও চাইছে না, কোনো কিছুই করছে না। আর এই যে ট্রে দিয়েছি, তো ওরা যেদিন থেকে ডিম দিচ্ছে ওরা ট্রেতে ডিম দিতেই অভ্যস্ত, তার জন্য ট্রে তো আমাদের বাড়ি ছিল না, তো জেঠিমাদের বাড়ি থেকে একটা ট্রে এনে এখানে রেখেছি যাতে ওরা ট্রেতেই ডিম দেয়। আবার এই যে খাবার দিলাম, তো সেই খাবারটা ফেলে দিয়ে বাসি হয়ে গেছে, আবার আটা ভাত টাত করে মেখে দিয়েছি।
আরও 5 জন আছে, ওইটার জন্য খুবই মন খারাপ হচ্ছে। আর এই যে দেখো একটা কুমড়ো, আমাদের এই গাছেরই কুমড়ো গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে বেশ কয়েকটা হয়েছে। তো ভাইকে একটা দিলাম যে তুই নিয়ে যা, এই যে তুলে দিয়েছি ওকে।
তো চলো কালকে রাত্রে ভিডিওটা কন্টিনিউ করিনি, এমনি মুরগিটা মরে গেছে, মনটাই খারাপ। তো তাছাড়া মুরগিটা অবশ্য বাড়িতেই খাওয়া হয়ে গেছে, দিদিরা এসেছিলো, তো দিদিরা সবাই আর ভাই তো ছাড়তে এসেছিলো, ভাই ছিল, তো ওরা সবাই মিলে রান্না করে খেলো। আর 5টা মুরগি আছে, তো ভাইও চলে গেছে সকাল সকাল খেয়ে টেয়ে দিয়ে বাড়ি। বৃষ্টি হচ্ছিলো দেখাচ্ছিলাম, তো তারপরে বৃষ্টি ছাড়াতে তো আবার দুটো মুরগি ডিম দিল, ডিম ভাজা করে দিতে পান্তা খেয়ে ভাই বাড়ি চলে গেল। আর সোনু স্কুলে গেল, অনেকদিন স্কুলে যায়নি তো স্কুলে চলে গেছে। তো চলো মাথাটা চিরুনি করে তারপরে রান্না করব। তার বেশি বকবক করছেন, ভিডিও করার মতো মানসিকতাই নেই, ভালো লাগছে না। তো চলো এখনের মতো টাটা, বাই বাই।